Welcome to WB Arts Education channel. আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সামনেই পরীক্ষা এসে গেছে, ভালো করে তোমরা পরীক্ষা দেবে। আর তার সঙ্গে যদি মনে হয় তাহলে এই সমস্ত যে গল্পের হাতে কলমের প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো কিন্তু ভালো করে এই চ্যানেল থেকে দেখে যাবে। দেখো, এখানে যে মধু আনতে বাঘের মুখে গল্পটি রয়েছে সেটি কার লেখা না শিবশঙ্কর মিত্রের লেখা। তো এই গল্পের হাতে কলমের প্রশ্ন উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে হাতে কলমের একের দাগে বলা হয়েছে জেনে নিয়ে করো। একের ১ নম্বর প্রশ্ন, সুন্দরবনের যে অংশ পশ্চিমবঙ্গে রয়েছে তা কোন দুটি জেলায় মানচিত্র থেকে খুঁজে বের করো। তাহলে মানচিত্র দেখলে দেখা যাবে সুন্দরবন পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা ও উত্তর 24 পরগনা এই দুটি জেলায় রয়েছে। একের দুয়ের দাগের প্রশ্ন, সুন্দরবন অভয়ারণ্যের মধ্য দিয়ে যে যে নদী বয়ে গেছে তাদের নামগুলি লেখো। সুন্দরবন অভয়ারণ্যের ভিতর দিয়ে বা মধ্য দিয়ে যে সমস্ত নদীগুলি বয়ে গেছে সেগুলি হলো বিদ্যাধরী, মাথাভাঙা, মাতলা ইত্যাদি। একের তিনের দাগের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চলটি কোন সমুদ্র উপকূলে অবস্থিত তা মানচিত্র থেকে খুঁজে বের করো। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চলটি বঙ্গোপসাগর উপকূলে অবস্থিত। একের চারের দাগের প্রশ্ন, ম্যানগ্রোভ বনাঞ্চলের বৈশিষ্ট্য শিক্ষকের থেকে জেনে নিয়ে লেখো। তো এখানে কয়েকটা বৈশিষ্ট্য আমি তুলে দিয়েছি, দেখো। ম্যানগ্রোভ বনাঞ্চলের বৈশিষ্ট্য বলে তোমরা এখানে পয়েন্ট করবে, তারপর 1 2 3 4 করে তোমরা বা ক খ গ ঘ করে তোমরা পয়েন্টগুলো লিখবে। দেখো, ১ নম্বর, এখানকার উদ্ভিদেরা সমুদ্রের লবণাক্ত জলে বেড়ে ওঠে। ২ নম্বর, কর্দমাক্ত মৃত্তিকার কারণে, কর্দমাক্ত মৃত্তিকা বলতে যে কাদা কাদা হয়ে থাকে, পাঁকের মতো মাটিগুলো হয়, কারণ ওখানে তো নদীর জল সবসময় সেখানে মাটির ওপরে এসে আছড়ে পড়ে, সেই জন্যে মাটিগুলো কিন্তু কর্দমাক্ত হয়ে থাকে। গাছগুলি সোজাভাবে দাঁড়ানোর জন্য শিকড় মাটির অনেক ভিতর পর্যন্ত বিস্তৃত করে। ৩ নম্বর পয়েন্টে লিখবে উদ্ভিদের ঠেসমূল ও শ্বাসমূল দেখা যায়। এরপর ২ নম্বরে বলা হয়েছে গল্প থেকে তথ্য নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। অর্থাৎ এই শূন্যস্থানে যে সমস্ত শব্দগুলো তোমাদের বসাতে হবে সেইগুলো তোমরা কিন্তু যে গল্পটা আছে সেই গল্প থেকেই পেয়ে যাবে। তাহলে চলো দেখে নেওয়া যাক। প্রথমে কি হবে না, বনে মধু কাটতে গিয়েছিল ধনাই, আরজান আর কফিল। তারপর মধু কাটতে তিনজন লোক চাই। এরপর তিনজনের কাজ হলো, তারপরে যে লম্বা শূন্যস্থানটা দেওয়া আছে সেখানে তোমাদের কি লিখতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো, শূন্যস্থানে যেটা লিখতে হবে পাঠ্য বইয়ের কোন অংশটা সেটা আমি এখানে দেখিয়ে দিয়েছি। দেখো, লিখবে একজন চটমুড়ি দিয়ে গাছে উঠে কাস্তে দিয়ে চাক কাটে, আর একজন লম্বা কাঁচা বাঁশের মাথায় মশাল জেলে ধোঁয়া দিয়ে মৌমাছি তাড়ায়, আর তৃতীয়জন একটা বড় ধামা হাতে চাকের নিচে দাঁড়ায়, যাতে চাক কাটা শুরু হলে সেগুলি মাটিতে না পড়ে ধামার মধ্যেই পড়ে। তো এই কথাগুলো কিন্তু তোমাদের ওই শূন্যস্থানে লিখতে হবে। দেখো, তারপরে শূন্যস্থানে বসবে বাঘ ধনাইকে আক্রমণ করেছিল, কিন্তু সে নিজেই ধপাস করে পড়ল শীষের ভিতর। তারপর লিখবে মধুর কলস পড়ল মাথার উপর। তারপরে শূন্যস্থানে কি হবে না, বাঘের সারা মুখে নাকে মধু ছিটকে পড়ল। 3 নম্বরে বলা হয়েছে এদের মধ্যে যে যে কাজটা করত। ধনাই কি কাজ করতো না, চটমুড়ি দিয়ে গাছে উঠে কাস্তে দিয়ে চাক কাটে। আরজান মশাল জেলে ধোঁয়া দিয়ে মৌমাছি তাড়ায়। কফিল ধামা নিয়ে নিচে দাঁড়ায় যাতে সেগুলি মাটিতে না পড়ে। এরপরেই দেখো কিছু শব্দার্থ দেওয়া আছে, যেগুলো তোমরা খুব ভালোভাবে দেখে নেবে, কারণ এখান থেকে কিন্তু হাতে কলমের অনেক প্রশ্ন করতে সুবিধা হয় বা এখান থেকে অনেক সময় পরীক্ষাতে কিন্তু প্রশ্ন দিয়ে দিতে পারে। তারপর দেখো চারের দাগে বলা হয়েছে অর্থ লেখো। তো এখানে যে সমস্ত শব্দগুলো দেওয়া আছে সেগুলোর অর্থগুলো আমরা দেখে নেব। দেখো এখানে প্রথমেই রয়েছে ধামা, অর্থাৎ শস্য রাখা বা মাপার জন্য তৈরি বেতের ঝুড়ি। গোয়ার তুমি অর্থাৎ জেদি। চট পাটের সুতো থেকে তৈরি মোটা কাপড়। হাজির অর্থাৎ উপস্থিত। ঝিরঝিরে অর্থাৎ মৃদু হাওয়ার আওয়াজ। এরপর পাঁচের দাগে বলা হয়েছে বাক্য রচনা করো। তাহলে চলো এই সমস্ত শব্দগুলির বাক্য রচনা করে দেখে নিই। নাস্তা, নাস্তা মানে কিন্তু সকালের যে খাবার, জলখাবার বা যেটাকে আমরা ব্রেকফাস্ট বলি, সেটাকে কিন্তু নাস্তা বলা হয়। আমি সকালে নাস্তা করে এসেছি। মৌচাক, আমাদের বাড়ির কাছে একটি গাছে মৌচাক হয়েছে। রং, আমাদের নতুন বাড়িতে রং করা হচ্ছে। স্ফূর্তি, ঝিরঝিরে বসন্তের হাওয়ায় ধনাই, আরজান ও কফিলের মনে স্ফূর্তি আর ধরে না। কলস, মাটির কলসের জল ঠান্ডা হয়। এরপর ছয়ের দাগে বলা হয়েছে কোনটি কোন ধরনের শব্দ তা শব্দঝুড়ি থেকে বেছে নিয়ে লেখো। দেখো তোমাদের এখানে দেখো ছকের পাশে একটা শব্দঝুড়ি দেওয়া আছে, সেখানে কিন্তু অনেক শব্দ আছে। এখান থেকে বেছে নিয়ে তোমাদের বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় আর ক্রিয়ার ঘরে কোন কোন শব্দগুলো হবে সেগুলো বসাতে হবে। এর আগে আমি তোমাদেরকে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম এগুলো কাকে বলে সেগুলো একটু বলে দেবো। দেখো বিশেষ্য কাকে বলে না, বাক্যে ব্যবহৃত যে পদ কোনো ব্যক্তি, বস্তু, স্থান, জাতি, গুণ, ধর্ম, অবস্থা, কাজ বা কোনো সমষ্টি ইত্যাদির নাম বোঝায় তাকে কিন্তু বিশেষ্য পদ বলে। এক কথায় যে কোনো নাম বোঝালে তাকে বলা হয় বিশেষ্য পদ।
এরপর আমরা জানব বিশেষণ কাকে বলে। না, যে পদ বিশেষ্য, সর্বনাম, ক্রিয়া প্রভৃতি পদের গুণ, ধর্ম, অবস্থা, পরিমাণ, সংখ্যা ইত্যাদি প্রকাশ করে তাকে বলা হয় বিশেষণ পদ। এরপর আমরা কি জানব না সর্বনাম কাকে বলে। বিশেষ্য পদের পরিবর্তে যেসব শব্দ বা পদ ব্যবহৃত হয় সেগুলিকেই বলা হয় সর্বনাম, যেমন যিনি, তিনি, এটা, সেটা, এগুলো। এরপর আমরা জানব অব্যয় কাকে বলে। বিভক্তি, লিঙ্গ, বচন, পুরুষ ভেদে যে সমস্ত পদের কোনো পরিবর্তন হয় না তাকে কি বলা হয় না অব্যয় পদ বলা হয়। এরপর হচ্ছে রয়েছে ক্রিয়া। ক্রিয়া কাকে বলে না যে কোনো ধরনের কাজ করা বোঝালে তাকে বলা হয়ে থাকে ক্রিয়াপদ। এরপর আমরা দেখে নেব কোন কোন শব্দগুলো কোন কোন ঘরে বসবে। দেখো, বিশেষ্যের ঘরে বসবে ভুল, পথ, বিশ্বাস, বোঝাই, সকাল, ডাঙা, চিৎকার, শক্তি। বিশেষণের ঘরে কি বসবে? এক, গোঁয়ার, গভীর, সরু, ছোট, বেজায়। সর্বনামের ঘরে বসবে তার, সে, ওদের। অব্যয়ের ঘরে কি বসবে? কিন্তু, ও। তারপর দেখো ক্রিয়ার ঘরে বসবে কাটে, তাড়ায়, মারল, নিয়েছে।
ক্লাস 5-এর বাংলা বইয়ের অন্যান্য গল্প কবিতার প্রশ্ন উত্তর দেখতে চাইলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে গিয়ে class 5 বাংলার প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে দেখতে পারো। আর আজকের ক্লাস ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানিও ক্লাস কেমন লাগলো। এরপর দেখো 7-এর দাগে বলা হয়েছে নিম্নলিখিত শব্দগুলির বিপরীতার্থক শব্দ লেখো। কাঁচা থেকে হবে পাকা, ভর্তি থেকে হবে খালি, তীক্ষ্ণ থেকে হবে ভোঁতা, দীর্ঘ থেকে হবে ছোট বা ক্ষুদ্র, বোঝাই থেকে হবে ফাঁকা বা খালি। তারপর দেখো 8-এর দাগে বলা হয়েছে সমার্থক শব্দ লেখো, অর্থাৎ একই অর্থ বিশিষ্ট শব্দ। প্রথমেই রয়েছে মৌমাছি, সেখান থেকে হবে অলি, মধুমক্ষিকা, বাঘ থেকে হবে ব্যাঘ্র, শার্দুল, ফুল থেকে হবে কুসুম, পুষ্প, বন থেকে হবে অরণ্য, জঙ্গল, মাটি থেকে হবে মৃত্তিকা, ধরাতল।
এরপর 9-এর দাগে বলা হয়েছে নিচের ঝুড়িতে বেশ কিছু বন্যপ্রাণীর নাম দেওয়া রয়েছে। আমাদের সুন্দরবনে এদের মধ্যে কার কার দেখা মেলে? তাহলে চলো দেখে নিই। কুমির, গন্ডার, হরিণ, হাতি, কচ্ছপ, শিয়াল, কাঁকড়া, সাপ, রয়্যাল বেঙ্গল টাইগার। তাহলে এইগুলো কিন্তু আমরা আলাদা করে লিখে নেব। এরপরেই দেখো কয়েকটা কথা বলে তোমাদের কিন্তু কিছু বিষয় পড়ার জন্য দেওয়া হয়েছে, সেটা কিন্তু তোমরা ভালোভাবে পড়ে নেবে।
এরপর 10-এর 1-এর দাগের প্রশ্নে বলা হয়েছে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল কোথায় রয়েছে? পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল সুন্দরবনে রয়েছে। 10-এর 2-এর দাগের প্রশ্ন, সুন্দরবনের খ্যাতি ও সমাদরের দুটি কারণ লেখো। তাহলে এখানে তোমরা কি লিখবে? ক এর পয়েন্ট করে লিখবে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন। খয়ের দাগের পয়েন্ট করে লিখবে এখানে রয়্যাল বেঙ্গল টাইগার ছাড়াও নানা জীবজন্তু ও বিচিত্র উদ্ভিদ দেখা যায়। এরপর 10-এর 3-এর দাগের প্রশ্নে বলা হয়েছে কোন কোন গাছে সাধারণত মৌচাক দেখা যায়? উত্তরে লিখবে খলসি, গেওয়া, কেওড়া, গরান ইত্যাদি গাছে সাধারণত মৌচাক দেখা যায়। তোমরা কিন্তু এই উত্তর পেয়ে যাবে। এর আগে কয়েকটা কথা বলে যে গল্পটা তোমাদের পড়ার জন্য দেওয়া ছিল সেইখানে কিন্তু এই উত্তরটা পেয়ে যাবে। এরপর দেখো 11 দাগে বলা হয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। তাহলে এখানে আমরা দেখে নেব, দেখো মধুর সঙ্গে হবে মৌচাক, নাস্তার সঙ্গে হবে জলখাবার, কাস্তের সঙ্গে হবে কাটারি, ডিঙির সঙ্গে হবে ছোট নৌকা, শীষের সঙ্গে হবে ছোট সরু খাদ আর সাঁকোর সঙ্গে হবে সেতু। এরপর 12 দাগে বলা হয়েছে গল্পের ঘটনাগুলি ক্রম অনুসারে সাজিয়ে লেখো। তাহলে এখানে দেখো 1 নম্বর হবে কোনটা না 12-র 3-এর দাগেরটা, পেট পুড়ে নাস্তা খেয়ে বনে মধু কাটার জন্য তৈরি হলো। তারপর 2 নম্বর হবে 12-র 5-এর দাগেরটা, ডিঙি করে অনেক দূর বনের ভিতর গিয়ে তিনজনে ডাঙায় উঠেছে। তারপর 3 নম্বর হবে 12-র 1-এর দাগেরটা, মনের আনন্দে একটার পর একটা মধুর চাক কেটে চলেছে। 4 নম্বর হবে 12-র 2-এর দাগেরটা, আরজান এক থাবা কাদা তুলে গোল করে পাকিয়ে নিয়ে ছুঁড়ে মারল চাক লক্ষ্য করে। আর 5 নম্বর হবে 12-র 4-এর দাগেরটা, কয়েকটা মৌমাছি ওদের দিকে তাড়া করল। এরপর শিবশঙ্কর মিত্রের একটা লেখক পরিচিতি দেওয়া আছে, সেটা তোমাদের ভালো করে পড়ে নিতে হবে। এবং সেখান থেকে দেখো নিচেতে কিছু প্রশ্ন করতে দেওয়া আছে। দেখো প্রথম প্রশ্ন অর্থাৎ 13-র 1-এর দাগে বলা হয়েছে শিবশঙ্কর মিত্রের লেখালেখির প্রিয় বিষয় কোনটি? এখানে লিখবে শিবশঙ্কর মিত্রের লেখালেখির প্রিয় বিষয় হলো সুন্দরবন। 13-র 2-এর দাগে বলা হয়েছে কোন বইয়ের জন্য তিনি শ্রেষ্ঠ শিশু সাহিত্যের পুরস্কার পান? এখানে লিখবে সুন্দরবন বইয়ের জন্য তিনি শ্রেষ্ঠ শিশু সাহিত্যের পুরস্কার পান। 13-র 3-এর দাগে বলা হয়েছে সুন্দরবনকে নিয়ে লেখা তার দুটি বইয়ের নাম লেখো। তো সুন্দরবনকে নিয়ে লেখা তার দুটি বইয়ের নাম হলো বনবিবি, বিচিত্র এই সুন্দরবন। এরপরে 14 দাগের প্রশ্নে বলা হয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 14-র 1-এর দাগের প্রশ্ন, বসন্তকালে সুন্দরবনের দৃশ্যটি কেমন তা নিজের ভাষায় 5টি বাক্যে লেখো।
প্রথম বাক্য, বসন্তে সুন্দরবনের গাছ ফুলে ভরে ওঠে। দ্বিতীয় বাক্য, গরান গাছে ছোট ছোট হলুদ রঙের ফুল ফোটে। তৃতীয় বাক্য, ফুলের গন্ধে সারা বন মেতে ওঠে। চতুর্থ বাক্য, চারিদিকে মৌমাছির মধু সংগ্রহের সময় গুঞ্জন শোনা যায়। তারপর পঞ্চম বাক্য, সারা বনে বসন্তের ঝিরিঝিরি বাতাস বইতে থাকে। এরপর 14 দুইয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে, যদি তুমি কখনো সুন্দরবনে মধু সংগ্রহ করতে যাও তবে কাকে কাকে সঙ্গে নেবে, জিনিসপত্রই বা কি কি নিয়ে যাবে? উত্তরে তোমরা লিখতে পারো, আমি আরও দুজনকে সঙ্গে নিয়ে যাব যারা মৌমাছি তাড়ানো আর চাক সংগ্রহে আমায় সাহায্য করবে। আর দ্বিতীয় প্রশ্নের উত্তরে লিখবে, সঙ্গে নেব চট, মশাল, আগুন জ্বালানোর যন্ত্র, ধামা, কলসি, কাস্তে ইত্যাদি। পর 14 তিনের দাগের প্রশ্নে বলা হয়েছে, বাংলার বাঘ নামে কে পরিচিত? উত্তরে লিখবে, স্যার আশুতোষ মুখোপাধ্যায় বাংলার বাঘ নামে পরিচিত। তারপর 14 চারের দাগের প্রশ্নে বলা হয়েছে, বাঘা যতীন নামে কে পরিচিত? উত্তরে লিখবে, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বাঘা যতীন নামে পরিচিত। এরপর 14 পাঁচের দাগের প্রশ্নে বলা হয়েছে, সুন্দরবনে মধু সংগ্রহ করতে যাওয়া অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ, এই বিষয়ে 5টি বাক্য লেখো। প্রথম বাক্য, গভীর অরণ্যে বিভিন্ন জীবজন্তুর ভয় থাকে। দ্বিতীয় বাক্য, নরখাদক বাঘের ভয় থাকে। তৃতীয় বাক্য, মৌমাছি সুযোগ পেলে যারা মধু সংগ্রহ করে তাদের কামড়ানো শুরু করে, যা প্রাণ সংশয় ঘটাতে পারে। চতুর্থ বাক্য, দল থেকে বিচ্ছিন্ন হলে গভীর অরণ্যে হারিয়ে যাওয়ার আশঙ্কা থাকে। পঞ্চম বাক্য, গাছের শ্বাসমূল পায়ে ফুটে গুরুতর আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকে। এরপর 14 ছয়ের দাগে বলা হয়েছে, ধনাই কিসের মন্ত্র জানে? ধনাই মৌমাছিকে ভুল পথে চালিত করার মন্ত্র জানে। 14 সাতের দাগে বলা হয়েছে, গরান গাছের ফুল দেখতে কেমন? গরান গাছের ফুল ছোট ছোট হলদে রঙের হয়। তারপর 14 আটের দাগের প্রশ্নে বলা হয়েছে, ডিঙি করে মধু সংগ্রহ করতে কে কে গিয়েছিল? ডিঙি করে মধু সংগ্রহ করতে তিনজন, অর্থাৎ ধনাই, আরজান ও কফিল গিয়েছিল। তারপর 14 নয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে, টিকা লেখো, ট্যাগ আর শিশে। প্রথমেই আমরা ট্যাগ নিয়ে টিকাটা দেখে নেব। দেখো, শিবশঙ্কর মিত্র রচিত মধু আনতে বাঘের মুখে গল্পে এই ট্যাগ কথার উল্লেখ আছে। দুটি ছোট নদী মিলিত হওয়ার ফলে পলি জমে একটা ত্রিভুজাকৃতি খণ্ড তৈরি হয়, এই ধরনের জমিকে বলে ট্যাগ। তারপরে রয়েছে শিশে। শিবশঙ্কর মিত্র রচিত মধু আনতে বাঘের মুখে গল্পে এই শিশে কথাটির উল্লেখ আছে। শিশে হলো ছোট সরু খাদ, এগুলি সাধারণত 3 থেকে 4 হাত চওড়া হয়। এরপর 14 দশের দাগের প্রশ্ন, মধুর চাক খুঁজে পাওয়ার পন্থাটি কী?
মধুর চাক খুঁজে পাওয়ার পন্থাটি হলো মৌমাছি ফুল থেকে মধু নিয়ে কোন দিকে ছুটে চলেছে তা লক্ষ্য করা। এরপর 14-র 11 দাগের প্রশ্ন, কফিল ও আরজানকে পেছনে ফিরে ডাকার সময় ধনাই কি দেখেছিল? কফিল ও আরজানকে পেছনে ফিরে ডাকার সময় ধনাই দেখেছিল বিকট হুঙ্কারে বাঘ ঝাঁপিয়ে পড়ল তার উপর। এরপর 14-র 12 দাগের প্রশ্ন, বাঘটা শীষের ভিতর পড়ে গেল কিভাবে? বাঘটা তবলা গাছে ঠোক্কর খেয়ে শীষের ভিতর পড়ে গিয়েছিল। এরপর 14-র 13 দাগের প্রশ্ন, ধনাই কিভাবে বাঘের হাত থেকে বেঁচে গেল? বাঘটা তবলা গাছে ঠোক্কর খেয়ে শীষের ভিতর পড়ে গিয়েছিল আর মধুর কলস ভেঙে বাঘের মাথার উপর পড়ায় তার সারা মুখে নাকে চোখে মধু ছিটকে পড়ল। এইভাবে বাঘের হাত থেকে ধনাই বেঁচে গেল। তো এই ছিল আজকের আলোচনা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো।